এইট জিরো কোম্পানির অ্যাপসের যেই ক্যামেরাটা চলে আসছে, এটাতে আপনি চালাইতে পারবেন টিভি, ট্যাব, মোবাইল, ল্যাপটপ সব জায়গাতে এটা সাপোর্ট করবে। এটা হচ্ছে তো সিম সিস্টেম। সিমের মাধ্যমে আপনি যে কোনো জায়গায়, মানে যেখানে ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নাই, ওয়াইফাই নাই, ওখানে আপনি এই ক্যামেরাটা লাগাইতে পারবেন। যেমন ওয়াইফাই যখন আপনার থাকবে না, ডাইরেক্ট ফাইবার অপটিক্যাল কেবল নাই, ওখানেই আপনি চাইলে এই ক্যামেরাটা সেট আপ করতে পারবেন সিমের মাধ্যমে। যে কোনো যে কোনো একটা সিম, যেমন রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলা লিঙ্ক সিম, যেখানে নেটওয়ার্ক ভালো সাপোর্ট করে, মানে যে সিমটা সাপোর্ট নেটওয়ার্ক ভালো সাপোর্ট করে, ওই সিমটা লাগিয়ে আপনি চাইলে এই ক্যামেরাটা পৃথিবীর যে কোনো জায়গা থেকে লাইভ দেখতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি সরাসরি দেখতে পারবেন। আবার এটা মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ডে সেভ হবে আপনার চব্বিশ ঘন্টা বা এক সপ্তাহ, আপনি পনেরো দিনের জন্য রেকর্ড, এক মাসের জন্য রেকর্ড রাখতে পারবেন। যত বড় মেমোরি কার্ড লাগাবেন ততদিন ব্যাকআপ বেশি থাকবে। তো এটা আপনি পরবর্তী চাইলে ওই ভিডিওগুলো দেখতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিডিও কারা কারা আসছিল। আর এটাতে মোশন ট্র্যাকিং আছে, যেমন কোনো মানুষ আসলে আপনাকে নোটিফিকেশন পাঠাবে, নোটিফিকেশন মাধ্যমে আপনি জানতে পারবেন কেউ যেন আপনার প্রতিষ্ঠানে আসছে, মানে বাসাতে আসছে, হয়তো বা আপনার অফিসে আসছে, হয়তো বা আপনি যেখানেই লাগান না কেন, যখন গরুর খামার আছে, বিভিন্ন জায়গায় আছে, ওখানে কেউ আসছে, তো ওনাকে শনাক্ত করে আপনাকে নোটিফিকেশন পাঠাবে আপনার এরিয়ার মধ্যে কেউ যেন আসছে, আপনি দেখতে পাবেন তখন। আর এটা হচ্ছে তো একটা সুবিধা আছে, এটা হচ্ছে মুভ করবে, এটা একটা ডুয়াল লেন্স, একটা ফিক্স থাকবে, একটা একদিকে আরেকটা আপনি মুভ করে যে কোনো জায়গায় মুভ করে দেখতে পারবেন। যে এরিয়াগুলোতে আপনি দেখতে চান আপনার আশেপাশে, ওই এরিয়াগুলো আপনি অ্যাপসের মাধ্যমে ইয়া করতে পারবেন। আর ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারবেন চব্বিশ ঘন্টা, কোনো টাকা কাটবে না। আর সিম তো আপনি সার্চ করতে পারবেন, যেখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই ওখানেও চলবে, সমস্যা নাই। আপনি অনেক টাকা খরচ করে মানুষের ওয়াইফাই লাইন নিতে হয়, এমন কিছু জায়গা আছে অনেক টাকা খরচ হয় একটা ওয়াইফাই লাইনের জন্য, তো ওখানে আর ওয়াইফাই লাইন দরকার হবে না। এই ক্যামেরাটা লাগিয়ে দিলেই আপনি চাইলে ওই সরাসরি আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন না কেন। আর এটার আমরা সেট আপ করে দিয়ে আসবো। আপনি যদি অর্ডার করেন আপনার বাসা, বাড়ি, অফিস ইত্যাদিতে যদি আপনি সেট আপ করতে চান, এটা ইনস্টল করতে চান, এটা আমরা সেট আপ করে দিয়ে আসবো। আমাদের দক্ষ টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার আছে, ওরা গিয়ে আপনাকে সেট আপ করে দিয়ে আসবে। আপনি ইমেলের মাধ্যমে আপনার অ্যাক্সেসগুলো নিতে পারবেন। আপনি মোবাইলে সেট আপ করে আপনি যে কোনো সময় কথাও বলতে পারবেন, দেখতেও পারবেন সরাসরি। আর বিস্তারিত জানতে আমাদেরকে কল করতে পারেন, ওখানে আমাদের নাম্বার থাকবে। আমাদের এখানে ওই নাম্বারের মাধ্যমে আপনি চাইলে কথা বলতে পারবেন। হোয়াটসঅ্যাপ।